লিকুল্লি শাইইন সিকালা ওয়া সিকালাতুল কুলুবি যিকরুল্লাহ। কলবটারে যদি ভালো বানাইতে চাও, প্রত্যেকটা জিনিস জং ধরে গেলে পরিষ্কার করার একটা যন্ত্র আছে বাবা, আছে না নাই? চিৎকার করে জোরে আওয়াজ করে বলেন। দেখবেন বাসায় কেচি গেটের মধ্যে যে গ্রিলটা আছে, লোহার জায়গাটা কিছুদিন পরে পরে জং ধরে যায়, অথবা জানালায় যে গ্রিলটা লাগাইলেন কিছুদিন লোহা থাকার কারণে জং ধরে যায়। মিস্ত্রিকে ডাকলেন, কিরে বেটা কেমন লোহা দিয়েছ, জং ধরে গেল কেন? তো মিস্ত্রি সিরিজ কাগজ দেয়া ধীরে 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 ঘষতে আরম্ভ করেছে। যত ঘষে তত জংগুলো পরিষ্কার হয়ে যায়, লোহাটা দেখতে সুন্দর দেখা যায়। এরপরে ওটার মধ্যে রং মারে। আল্লাহ নবী বলেন, গোলাম রে, গুনাহ করেছো তো কলবের মধ্যে কালো দাগ পড়েছে। এই কলবের কালো দাগ যদি পরিষ্কার করতে হয়, বেশি বেশি জিকিরের জরব লাগাও, জিকিরের জরব লাগাও, জিকিরের জরব লাগাও। সকালেও জিকির করো, বিকালেও জিকির করো, দাঁড়িয়ে আছো জিকির করো, বসে আছো জিকির করো, হাঁটতেছো জিকির করো, ব্যবসা করতেছো জিকির করো, চাকরি করতেছো জিকির করো। জিকির যত বেশি করবা তত বেশি পরিষ্কার। এইবার পরিষ্কার কলবের মধ্যে এমন রং লাগা দাও, তাকওয়ার রংটা লাগা দাও। তাকওয়ার রং যদি কলবের মধ্যে লাগায় ফেলতে পারো, এই কলব দিয়া কোনোদিন গুনাহ হবে না। এই তাকওয়াওয়ালা কলবের ব্যাপারে পয়গম্বরে আরবি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আবু বকরের কলবটা হলো তাকওয়াওয়ালা কলব। কুরআনুল কারীম আল্লাহ তাআলা এই কলবওয়ালাকে বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না। আল্লাহু আকবার। এজন্য হাদিসের মধ্যে আসছে, কিয়ামতের ময়দানে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহ তাআলা ডাক দিবেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। যে কলবটা পরিষ্কার, যে কলবের মধ্যে কোনো জার নাই, জং নাই, এমন কলবকে আল্লাহ তাআলা ডাক দিবেন, এই কলবওয়ালা মানুষগুলো এসে যাও, আমার বান্দাদের কাতারে শামিল হয়ে যাও। এমন এক পরিষ্কার ওয়ালা কলব হলো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। এজন্য কিয়ামতের ময়দানে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহ তাআলা ডাক দিবেন, ডেকে ডেকে বলবেন, এই আবু বকর, মুতমাইন্না ওয়ালা নফস, আসো না জান্নাতে ঢুকে যাও। আল্লাহু আকবার বলা যাবে না। আজ জিকিরে কেমন লাভ জানো?